খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনির সাথে আপোষ নাই,
মধ্যে আজকেও তিন তিনজন তাজা ছেলেকে গুলি করে হত্যা করেছে। রক্তের নেশায় শেখ হাসিনা এমন বুধ হয়েছে, রক্তের নেশা তার শেষ হচ্ছে না। এত অমানবিক, এত পাশবিক সরকার পৃথিবীতে আর জন্মগ্রহণ করে নাই। বাবা হয়ে যারা ছেলেকে হত্যা করে সেই বাবার যে পরিচয়, এই শেখ হাসিনার একই পরিচয়। বিএনপির তত্ত্বাবধায়ক সরকার মানতে আপনার খুব কষ্ট হয়, কেন আপনি জানেন যদি তত্ত্বাবধায়ক সরকার হয় আপনি একেবারে বঙ্গোপসাগর না প্রশান্ত মহাসাগরে চলে যাবেন। এখন বলে যখনই ছাত্ররা রাজি হবে তখনই আমি আলোচনায় বসবো। কেন ভাই? রাজাকারের বাচ্চার সাথে তোমার বৈঠক করার দরকার কি? এখন যারা মেধাবী আছে তাদেরকে গুলি করে মারছেন।
সবাই পুলিশ, সবাই।
পুলিশ পালাইছে, পুলিশ পালাইছে, সবাই যা পুলিশ।
রক্তে আগুন লেগেছে।